আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রিপিক মার্কেট প্লেস থেকে নতুন কন্ট্রিবিউটরদের জন্য বিশাল একটি আপডেট নিয়ে আসলো। এই আপডেটটি শুধু তাদের জন্য প্রযোজ্য যারা ফ্রিপিক মার্কেট প্লেসে নতুন কন্ট্রিবিউটর হচ্ছেন, এখনও ফাইল আপলোড করেন নাই বা নতুন কন্ট্রিবিউটর হতে চাচ্ছেন। এই আপডেটটি শুধু তাদের জন্য প্রযোজ্য। তো চলুন সরাসরি আমরা কন্ট্রিবিউটর ড্যাশবোর্ড প্যানেলে গিয়ে এই আপডেটগুলোর বিস্তারিত আলোচনা করি। অলরাইট, আমরা কিন্তু ফ্রিপিক কন্ট্রিবিউটর ড্যাশবোর্ডে চলে আসলাম। এই অ্যাকাউন্টটা কিন্তু একদম নতুন আমার একটা অ্যাকাউন্ট। ফ্রিপিক যে আপডেটটা নিয়ে আসলো সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আমি এই নতুন কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটা তৈরি করেছি। ফ্রিপিক মার্কেট প্লেস থেকে নতুন যে আপডেটটা দিল কন্ট্রিবিউটরদের জন্য, সেই আপডেটটা নিয়ে আমি একটু পরে আলোচনা করব। তার আগে পূর্বে দুইটা আপডেট নিয়ে আলোচনা করে আসি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ফ্রিপিক মার্কেট প্লেসের ফার্স্ট যে রিকোয়ারমেন্ট ছিল নতুন কন্ট্রিবিউটরদের জন্য, যে সময় আমরা অ্যাকাউন্ট করেছিলাম বা ফ্রিপিক মার্কেট প্লেসে কাজ শুরু করেছিলাম, তখন কিন্তু ফ্রিপিক Contributor অ্যাকাউন্ট তৈরি করার পর আমাদের মিনিমাম ফাইল আপলোড করতে হচ্ছে বিশটা। বিশটা ফাইলের মধ্যে কোনো একটা ফাইল অ্যাপ্রুভ হলেই আমাদের কন্ট্রিবিউটর হতে পারছি। আর তখনকার সময় আমাদের নতুন কন্ট্রিবিউটর এই যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন টেস্ট লেভেল দেওয়া আছে, কিন্তু তখনকার সময় আমাদের এখানে লেভেল ওয়ান ছিল। যখন ফার্স্ট কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটা লগ ইন করা হতো বা সাইন আপ করা হতো, যখন আমরা বিশটা ফাইলের মধ্যে কোনো একটা ফাইল অ্যাপ্রুভ হয়ে যেত, তখন কিন্তু আমরা লেভেল টুতে চলে যেতাম। তখনকার সময় ওই ফ্রিপিক মার্কেট প্লেসে কন্ট্রিবিউটর হয় মোটামুটি কঠিনই ছিল। কিন্তু নেক্সট যে আপডেটটা নিয়ে আসলো, আমরা কন্ট্রিবিউটর হওয়ার কিছুদিন পরে যে আপডেটটা নিয়ে আসলো, সেই আপডেটটা ছিল হচ্ছে নতুন কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার মিনিমাম দশটা ফাইল আপলোড করতে হচ্ছে। দশটা ফাইল আপলোড করার পর আপনার যে কোনো একটা ফাইল অ্যাপ্রুভ হলে কিন্তু কন্ট্রিবিউটর হওয়া যেত, এবং এখানে লেভেল ওয়ান থাকতো। যখন দশটার মধ্যে যে কোনো একটা ফাইল অ্যাপ্রুভ হতো তখন কিন্তু লেভেল টুতে চলে যেত। বর্তমানে যে আপডেটটা নিয়ে আসলো ফ্রিপিক মার্কেট প্লেস নতুন কন্ট্রিবিউটরদের জন্য, কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটা সাইন আপ করার পর আপনার ফার্স্ট যে ফাইলগুলো আপলোড করতে হবে, ফার্স্ট ফাইলটাই আপনার পঁচিশ থেকে পঞ্চাশটা বেস্ট রিসোর্স অনলি আপলোড করতে হবে। অবশ্যই পঁচিশ থেকে পঞ্চাশটা ফাইল আপলোড করতে হবে, সর্বনিম্ন পঁচিশটা, সর্বোচ্চ পঞ্চাশটা ফাইল আপলোড করতে পারবেন। এর মধ্যে প্রত্যেকটা ফাইলের কোয়ালিটি হাই হতে হবে। এবং এবং এখানে দেখেন আপনার প্রোফাইলটা থাকবে, আপনার যে নামে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটা তৈরি করবেন সেই নামটা থাকবে এবং টেস্ট লেভেল থাকবে। আগে কিন্তু এখানে লেভেল ওয়ান থাকতো, এখন টেস্ট লেভেল আছে, তার মানে আপনি টেস্টে আছেন। এই পঁচিশ থেকে পঞ্চাশটা ফাইল যখন আপনি আপলোড করবেন, আপলোড করার পর কোনো একটা ফাইল যদি আপনার অ্যাপ্রুভ হয়, দেন আপনি কন্ট্রিবিউটর হতে পারবেন এবং এখানে লেভেল ওয়ান চলে আসবে যখন ফাইলটা অ্যাপ্রুভ হবে। আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি দুইটা চান্স পাবেন, মানে আপনি পঁচিশ থেকে পঞ্চাশটা ফাইল প্রথম আপলোড করলেন, এর মধ্যে যদি ফাইল অ্যাপ্রুভ করে তাহলে তো কন্ট্রিবিউটর হয়ে যাবেন, আর যদি অ্যাপ্রুভ না করে সেকেন্ড আর একটা চান্স পাবেন, আবারও পঁচিশ থেকে পঞ্চাশটা ফাইল রেডি করে আপলোড করবেন, তারপর যদি অ্যাপ্রুভ হয় আপনি কন্ট্রিবিউটর হতে পারবেন, তারপরে যদি অ্যাপ্রুভ না হয় তাহলে আপনার অ্যাকাউন্টটাকে ব্লক করে দিবে অথবা ডিসেবল করে দিবে।
তারপর কিন্তু আপনার আবার নতুন একটা অ্যাকাউন্ট করে চেষ্টা করতে হবে ফ্রিপিক মার্কেট প্লেসে কন্ট্রিবিউটর হওয়ার জন্য। তো এই ছিল মূলত ফ্রিপিক মার্কেট প্লেসের নতুন update rules নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে একটি হিট করে দিবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।